সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও আপনাদের মধ্যে আজকে একটা অনেক চাঞ্চল্যকর খবর নিয়ে হাজির হলাম। আজকের খবরে আমি দেখাবো আমাদের সন্তোষপুরের গর্ব ফাহিম আক্তার শুভ, সে বিসিএস পরীক্ষাতে পাশ করেছে। সে কিভাবে পাশ করেছে, কিভাবে এত ভালো রেজাল্ট করলো, তার সম্পর্কে বিস্তারিত জেনে আসবো। তো চলুন আমরা শুভর সাথে দেখা করে আসি এবং সে কিভাবে বিসিএস এত ভালো রেজাল্ট করে পাশ করলো তার সম্পর্কে কিছু তথ্য জেনে আসি তার কাছ থেকে। তো আমরা কিন্তু অনেক কষ্ট করে লাস্টে সেই চলে এসেছি সেই শুভর কাছে। তো চলুন আমরা শুভর একটু ইন্টারভিউ নিই এবং শুভ কী করে সারাদিনের জীবনযাত্রা তা জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভিডিও করছেন নাকি?
হ্যাঁ ভাই, ভিডিও করছি, ভিডিও করছি ভাই, সাংবাদিক ভিডিওটা ছাড়বো মিডিয়াতে ভাই।
ভাই ভাই আপনি ভিডিও করছেন তো আপনি করবেন না ভাই?
ভাই আমি শুনলাম আপনি এর আগে ভাই বিসিএস পাস করেছেন।
হ্যাঁ ভাই।
তো আপনার সাথে এই ঘটনা দেখে তো ভাই আমি পুরাই অবাক।
বলে ভাই ভাই বাস করে
বিড়ি এখন খাচ্ছিলেন তো খাইলেন ভাই, সমস্যা নাই।
তাই ভাই আপনি ভিডিও করলে খাওয়া যাবে আর না ভাই, না না না, মানুষ দেখতে পাবে না ভাই।
ভিডিওতে ভাই কি দেখা যাবে না বিড়ি? নাকি ভাই?
একটা বিশেষ পাস করে ছেলে যদি বিড়ি খায় তাহলে মানাইলো?
তো ভাই আপনি মানুষ দেখলে এটা তো আপনার ফের সমস্যা আছে, ফের আপনি খাইছেন মনে মনে।
না ভাই, সমস্যা আছে, মানে সমস্যা।
তো ভাই আপনি আমাদের সন্তোষপুর থেকে কিভাবে ভাই এত সুন্দর আপনি বিসিএস এর রেজাল্ট করলেন এবং কিভাবে আপনি ফার্স্ট ক্লাস পেলেন ভাই, এটা যদি আপনি আমাকে এবং আমার অডিয়েন্সদের একটু জানাতেন।
বিশেষ করা পাস করা তো ভাই এত সোজা না ভাই, মুখের কথা না। বিশেষ পাস করেছি ভাই, আমি সকালে ঘুম থেকে উঠেছি ভাই, উঠে আমি পড়েছি, আবার ভাই কিছুক্ষণ ঘুমাচ্ছি, আবার পড়েছি ভাই, খাওয়া দাওয়া করেছি ভাই কিছুক্ষণ, দিয়ে তখন আমি পড়েছি ভাই। সবসময় সারাদিন পড়েই ভাই আমি বিশেষ পাস করেছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো ভাই আপনি কি বিড়ি খাওয়ার সময় কি ভাই বই দেখে দেখে পড়েন? বিড়ি খান?
এই ভাই আপনি কি বলেন ভাই, আপনি তো দেখতে পেলেন না, আমি বিড়ি খেতে খেতে আমি পড়ছি তাও ভাই।
ও ভাই, আপনার মতো করে যদি আমাদের ছাত্রছাত্রী পড়ে তাহলে আপনি কি বলতে যাচ্ছেন তারা কি ভালো রেজাল্ট করবে?
জি না ভাই, এত সোজা না ভাই।
কেন ভাই একটু এটার আপনি যদি জিনিসটা বলেন আমাদের।
আমার যখন ভাই হিসু লাগে তখন আমি আমার আব্বুকে ডাকি, আব্বু আমি একটু হিসু করবো, তখন আমার আব্বু বোতল নিয়ে আসে ভাই।
ভাই থামেন। আচ্ছা ভাই সবই তো ঠিক আছে যে আপনার হিসু লাগলে আপনার আব্বু আসে, তো ভাই আপনার কি কোনো হাগা লাগতো না ভাই?
হাগা হাগা তো ভাই লাগতো ভাই।
তখন আপনি কি করতেন ভাই হাগাটা? আপনি হাগার সময় যে আপনি টয়লেটে বই নিয়ে যেতেন,
না ভাই, হাগা ভাই 2-3 দিন চেপে থাকতাম ভাই। ভাই
কীভাবে ভাই আপনি 2-3 দিন চাপে থাকতেন একটু বলেন আমাদেরকে।
প্রথম দিন ভাই বলতাম পেজে লাল হাঁকবো কেন, প্রথম পেজে লাল হাঁকবো কেন, দ্বিতীয় দিনও ভাই বলতাম পেজে লাল হাঁকবো কেন, পেজে লাল হাঁকবো কেন। আর যখন ভাই তৃতীয় দিন তখন থামতে পারতাম না, তখন যেতাম, তখন আবার তাও বই নিয়ে যেতাম ভাই। ভাই ভাই
এত এত টাফ, এতভাবে আপনি এভাবে পড়ালেখা করে আপনি আমাদেরকে মানে এত সুন্দর একটা আপনি আমাদের সন্তোষপুরকে রেজাল্ট এনে দিয়েছেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
বারবার আপনি বলতে চাচ্ছেন আমাদের প্রতিটা স্টুডেন্ট যখন যদি তার হাগাও লেগে যায় হাঁকতে যেতে হবে না, সূত্র একটাকে পেজের লালা হাঁকবো কেন, পেজের লালা হাঁকবো কেন, এই সূত্র বললে তাকে 2 দিন হাগা চেপে রাখ, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ নাকি? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আশা করি আপনি আরও বিড়ি খান, আরও আপনি এভাবে হাগা চাপেন, আর আরও ভালো ভালো কিছু আপনি আমাদেরকে উপহার দেন।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো দেখতে পেলেন আমাদের শুভ কিভাবে এত সুন্দর রেজাল্ট করেছে এবং কি থেকে কি করে সারাদিন সে কতক্ষণ পড়তো, এমনকি তার হাগা লাগলেও সে হাঁকতে যেত না। তো আপনারা যদি ভালো রেজাল্ট করতে চান, অবশ্যই তার মতো করে আপনাদেরকে পড়ালেখা করতে হবে এবং সব সময় বিড়ি খেতে গেলেও কিন্তু আপনাদেরকে পড়তে হবে, হাঁটতে গেলেও আপনাদেরকে পড়তে হবে এবং পড়ার উপরেই থাকতে হবে। পড়া ছাড়া জীবনে কিছু নাই।